আসসালামু আলাইকুম। Class 8 ইসলাম শিক্ষা বইয়ের পৃষ্ঠা 5 এবং 6-এর যে ছকটা আছে আজকে তা ফিল আপ করে দেওয়া হবে। ভিডিওটি শুরু করার আগে কিছু কথা বলে নেই। আমাদের দেশে এখন তীব্র তাপদাহ চলতেছে। এই গরমের ফলে অনেক মানুষ অসুস্থ হয়ে পড়তেছে। তোমাদের স্কুলও 7 দিনের জন্য বন্ধ দিয়ে দেওয়া হয়েছে। এই তীব্র গরমে বিভিন্ন রোগবালাই থেকে বাঁচতে ও সুস্থ থাকতে যা যা করবে: বেশি করে পানি পান করবে, দিনে কমপক্ষে 3 লিটার পানি পান করবে। প্রয়োজন ছাড়া বাহিরে রোদের মধ্যে ঘোরাঘুরি করবে না, বাহিরে গেলেও ছাতা নিয়ে বাহিরে যাবে। নিয়মিত গোসল করবে। চলো এখন মূল ভিডিওতে যাওয়া যাক। এই যে পৃষ্ঠা 5-এর ছক, এটা জোড়াই কাজ দেওয়া আছে। মহান আল্লাহর পরিচয় তথা আসমাউল হুসনা জানার মাধ্যমে আল্লাহ সম্পর্কে তোমার নতুন যে যে বিশ্বাস তৈরি হলো সেগুলো এখানে লিখতে হবে। তোমরা প্রথমে এখানে দেওয়া আছে, আমরা যদি আন্তরিকভাবে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাই তাহলে আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দিবেন। পরে 2 নম্বরে দেওয়া আছে, আল্লাহ অত্যন্ত স্নেহপরায়ণ, মহান আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ মুখাপেক্ষী। এরপরে পৃষ্ঠা 6-এর উপরের দিকে দেওয়া আছে প্রতিফলন ডায়েরি লেখন। প্রিয় শিক্ষার্থী, তোমরা ইসলাম শিক্ষা বিষয়ের প্রতিফলন ডায়েরিতে নিম্নোক্ত শিরোনাম বাড়িতে লিখবে। এক্ষেত্রে পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যদের যেমন মাতা পিতা, দাদা দাদি, বড় ভাই বোন, সহপাঠী প্রমুখের সহায়তা নিতে পারো। মহান আল্লাহ সম্পর্কে বর্ণিত বিশ্বাসের ফলে আমাদের চরিত্রে যেসব গুণের প্রতিফলন চর্চা অব্যাহত রাখব। আল্লাহ তাআলার কাছে মাফ চাইলে তিনি আমাদের মাফ করে দেন, আমরাও যত সম্ভব অন্যকে মাফ করে দিব। তারপরে 2 নম্বর, এখানে আমি এই অ্যান্সারগুলো লিখে দিয়েছি। আল্লাহ স্নেহপরায়ণ, আমরা ছোটদের স্নেহ করব। আল্লাহ তাআলা পরম দয়ালু, আমরা সকলের প্রতি দয়া প্রদর্শন করব। আজকের ক্লাসটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিতে একটি লাইক দিও।